অনেকেই প্রস্রাবের রুটিন পরীক্ষা করার পরে আপনার রিপোর্টের মাইক্রোস্কোপিক এক্সামিনেশনের মধ্যে দেখতে পাবেন যে এপিথেলিয়াল সেল এবং পাস সেলের পরিমাণ লেখা থাকে। এই রিপোর্টটিতে যে এপিথেলিয়াল সেল এবং পাস সেলের পরিমাণ লেখা আছে সেটার স্বাভাবিক মাত্রা কত অথবা এর পরিমাণ যদি বেশি থাকে তাহলে সেটা কেন বেশি হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে প্রস্রাবের রুটিন পরীক্ষার মধ্যে এবং মাইক্রোস্কোপিক এক্সামিনেশনে যে এপিথেলিয়াল সেল, pus cell এবং আরবিসির পরিমাণ লেখা থাকে সেটার স্বাভাবিক মাত্রা কত এবং এর পরিমাণ কেন বেড়ে যায় সেটা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আপনার প্রস্রাবের রুটিন পরীক্ষার মাইক্রোস্কোপিক এক্সামিনেশনে যদি এপিথেলিয়াল সেলের পরিমাণ পনেরো থেকে বিশটা এর মধ্যে থাকে বা এর কম থাকে তাহলে বুঝতে হবে যে আপনার সেই এপিথেলিয়াল সেলের পরিমাণটা স্বাভাবিক রয়েছে। কিন্তু এপিথেলিয়াল সেলের পরিমাণ যদি পনেরো থেকে বিশটার বেশি থাকে তাহলে হতে পারে এটি প্রস্রাবের ইনফেকশন বা কিডনির কোনো রোগের একটি লক্ষণ। একজন সুস্থ মানুষের প্রস্রাবের রুটিন পরীক্ষায় সাধারণত এই পাস সেলের পরিমাণ এক থেকে দুইটা বা দুই তিনটা পর্যন্ত স্বাভাবিক হিসেবে ধরে নেওয়া হয়। কিন্তু কারো প্রস্রাব পরীক্ষায় যদি অধিক পরিমাণে pus cell থাকে, প্রচুর পরিমাণে pus cell থাকে, অনেক সময় প্লেন্টি লেখা থাকে বা যে পরিমাণ pus cell পাওয়া যায় সেই পরিমাণটা লেখা থাকে, সেটা যদি দুই তিনটা বা দুই থেকে চারটার বেশি হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার কিডনি, মূত্রনালী অথবা মূত্রথলি কিংবা আপনার প্রস্রাবের রাস্তায় প্রদাহ বা ইনফেকশনের কারণে আপনার প্রস্রাবের সাথে অধিক পরিমাণে pus cell পাওয়া যাচ্ছে। তাহলে বুঝতে পারলেন যে আপনার প্রস্রাবে যদি দুই তিনটার বেশি pus cell থাকে তাহলে বুঝতে হবে যে আপনার কিডনি অথবা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্যই এই পাস সেলের পরিমাণটা বেশি হচ্ছে। ঠিক তেমনি একজন সুস্থ মানুষের প্রস্রাবে কিন্তু আরবিসি বা রেড ব্লাড সেল পাওয়া যায় না। যদি আপনার প্রস্রাবে আরবিসি বা রেড ব্লাড সেল পাওয়া যায় তাহলে বুঝতে হবে যে আপনার কিডনিতে কোনো প্রদাহ রয়েছে, কিডনির কোনো ইনফেকশন বা কিডনিতে পাথর অথবা ইউরেটার, ইউরিথ্রাতে বা ইউরিনারি ব্লাডারে পাথর কিংবা প্রদাহ অথবা পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট ইনলার্জের মতো সমস্যার কারণেও কিন্তু আপনার প্রস্রাবের সঙ্গে রেড ব্লাড সেল পাওয়া যেতে পারে। আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।